বন্ধুরা সবাইকে আসসালামু আলাইকুম, আর একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। তো আজকে জানাবো আর কি যে আমরা যে গত কিছুদিন আগে এগারোটা বাছুর কিনছিলাম, সেই বাছুরগুলো কত টাকা দিয়ে কিনছি, আমাদের খামারে আসা পর্যন্ত এই বাছুরগুলো কত টাকা খরচ পড়ছে সে বিষয়ে আপনাদেরকে একটা পূর্ণাঙ্গ ধারণা দেওয়ার চেষ্টা করব। আর যারা বাছুরের খামার করবেন চিন্তা করতেছেন, আশা করি এই ভিডিওটা থেকে পুরোপুরি একটা ধারণা পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তো বন্ধুরা, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। আর শুরু থেকে শেষ পর্যন্ত দেখে যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। আর আপনার কোনো প্রশ্ন বা মূল্যবান মতামত থেকে থাকলে তাহলে কমেন্টে লিখতে পারেন, আমরা অ্যান্সার দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আমরা চেষ্টা করি প্রত্যেকটা প্রশ্নের অ্যান্সার দেওয়ার জন্য। তো চলুন দেখাই যে আপনাদেরকে কোন বাছুরগুলো কত টাকা করে কিনছি আর কি। তো বন্ধুরা, আমাদের মানে কিছুদিন আগে একটা ভিডিও আপলোড করছি যে আমরা অলরেডি বাছুরের খামার শুরু করে দিছি। তো এই ভিডিওটা আপলোড হওয়ার পরে প্রায় জনই আমাদের যারা ভিউয়ার্স আছেন কমেন্ট করছেন যে বাছুরগুলো কত টাকা করে কিনছি আর সবগুলা কোনটা কি বাছুর, এই বিষয়টা জানতে চাইছেন। তো আসলে মূলত আজকে পুরো ভিডিওতে জানানোর চেষ্টা করব যে আসলে বাছুরগুলো কত টাকা করে আমরা কিনছি, কোথা থেকে কিনছি, আর এই বাছুরগুলো এই দামে কেনার কারণ কি। তো আশা করি শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওর সাথেই থাকবেন আমাদের। আর যদি আপনি এখন আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন। আর যদি এ বিষয়ে কোনো প্রশ্ন থাকে, কোনো কিছু জিজ্ঞাসা থাকে তাহলে অবশ্যই কমেন্টে লিখতে পারেন, আমরা প্রত্যেকটা প্রশ্নের অ্যান্সার দেবো ইনশাআল্লাহ। তো যাই হোক, আমাদের এখানে যে বাছুরগুলো দেখতেছেন এখানে মোটামুটি সবগুলো বাছুরই, দু একটা বাছুর হয়তো একটু এদিক সেদিক আছে আর কি, দুইটা বাছুর আমার মতে আর কি, তবে খারাপ না কোনো বাছুরই। যেমন কি যে এটা দেখেন, এটার মায়ের দুধের রেকর্ড হচ্ছে যে আপনার সকালে বিশ, তারপরে বিকালে হচ্ছে দশ, টোটাল তিরিশ। তারপরে এটার মায়ের দুধের রেকর্ডও ভালো, তবে এটা একটু নর্মাল পড়ে গেছে, মানে নর্মাল বলতে কি ওই রকম মানে একবারে বাজে না, বা দেখা গেছে পার্সেন্টেজ কম ওই রকম না, এটাও ভবিষ্যতে মাশাআল্লাহ ভালো গাভী হবে আর কি। কিন্তু এটা হচ্ছে যে একবারে কম বয়স, মাত্র দুধ ছাড়ান দিছে আর কি এই বাছুরটা। তো মূলত আমাদের এখানে হচ্ছে যে আটটা বকনা বাচ্চা, সরি নয়টা বকনা বাচ্চা, দুইটা হচ্ছে ষাঁড় বাচ্চা আর কি। এই যে দেখেন, এই তো এগুলা আনার পরে এখন আমরা মোটামুটি মানে কোনো গরুকেই গোসল করাই নাই। কারণ হচ্ছে যে আমাদের মানে ধরেন যদি এটার সাথে কোনো জীবাণু আসে সেই ক্ষেত্রে পানি পানি পেলে ওই জীবাণুটা ধরেন আরো মানে শক্তিশালী হয় আর কি। তো আপাতত দুই তিন দিন এগুলাকে গোসল ছাড়াই রাখা হয়েছে, খাবার দাবার স্বাভাবিক দিতেছি। আর পরবর্তী ভিডিওতে আমরা ভিডিওটিতে আমরা দেখানোর চেষ্টা করব, দেওয়ার চেষ্টা করব যে আমরা ওদেরকে দানাদার খাবার কি দিচ্ছি আর কি। আর এগুলা যখন প্রথম নিয়ে আসছি, আসার পরে যখন তখন ওদের মানে রুচি এত ভালো ছিল না, মানে হয়েছে কি যে মানে খাবার দাবার কম খাইতো আর কি, খাবারের প্রতি এতটা আগ্রহ ছিল না। কিন্তু মাশাআল্লাহ দেখেন এখন সবগুলা গরুই আপনার এভাবে চারি পরিষ্কার করে একদম খেয়ে নিচ্ছে আর কি। দেখেন প্রত্যেকটা ছাড়িয়ে একবারে পরিষ্কার সব খেয়ে নিচ্ছে, যা দিছি মানে খাবার শেষ হয়ে গেলে আবার চিল্লাচিল্লি শুরু করে দেয় আর কি, এরকম অবস্থা। এই যে আর এখানে একটু আছে, কারণ হচ্ছে যে এখানে এই বাছুরটা একটু অসুস্থ, মানে অসুস্থ বলতে ও খাবার দাবার কম খাচ্ছে, এমনি সবই ঠিক আছে আর কি। তো ওকে চিকিৎসা করানো হচ্ছে। আর বাকি সবগুলো বাছুরই মোটামুটি ঠিক আছে। তো যাই হোক, এখন আপনাদের যেটা কাঙ্ক্ষিত যে আমরা বাছুরগুলো কত টাকা করে কিনছি সেটা বলবো আর কি। আমাদের টোটাল বাছুরগুলো হচ্ছে যে এগারোটা বাছুর ছয় লাখ ষাট হাজার টাকা, মানে প্রত্যেকটা বাছুর ষাট হাজার টাকা করে এভারেজে কিনা। আর এই দুইটা হচ্ছে যে ষাঁড় বাছুর, আর বাকি সব যেগুলো দেখতেছেন সবগুলাই হচ্ছে যে বকনা বাছুর আর কি। তো ছয় লাখ ষাট হাজার টাকা হচ্ছে যে আমাদের খামার থেকে কিনা। আমরা নারায়ণগঞ্জের একটা খামার থেকে, বড় একটা খামার থেকে নিছিলাম আর কি এই বাছুরগুলাকে। তো এগুলোর এই বাছুরগুলো নেওয়ার উদ্দেশ্য হচ্ছে যে আমরা যে ষাঁড়গুলো আছে, যে আমাদের বস উনি উনার প্রত্যেক বছর ধরেন দুইটা করে ষাঁড় লাগে আর কি, উনি কোরবানির জন্য কোরবানি দেয়। আর হচ্ছে বাকি যে নয়টা বকনা আছে এগুলো আমরা ভবিষ্যতে গাভী বানাবো ইনশাআল্লাহ। তো এখানে খামারে আসা পর্যন্ত আমাদের টোটাল মানে ট্রাক ভাড়া মিলে আর কি, গাড়ি ভাড়া সহকারে আমাদের এই বাছুরগুলোর পিছনে একষট্টি হাজার টাকা প্রত্যেকটা বাছুরের পিছনে খরচ হয়েছে। তো যাই হোক, যারা ভিডিওটি দেখতেছেন কমেন্টে লিখতে পারেন যে আসলে দামে আমরা ঠকে গেছি না জিতে গেছি নাকি, একটু লিখলে খুবই ভালো হয়, কারণ হচ্ছে যে তাইলে একটু উৎসাহিত হবো আর কি। আর এভারেজ ষাট হাজার টাকা আমার মনে হয়, আমার মতে আর কি যেটা সেটা খারাপ হয় নাই। আর ভবিষ্যতে দেখা গেছে এগুলাকে এগুলাকে দেখেন আমরা কিনছি প্রায় বিশ পঁচিশ দিন আগে, মানে আমরা যেদিন ডেলিভারি নিচ্ছি সেদিন থেকে বিশ একুশ দিন আগে কিনছি বাছুরগুলো। তো আমরা ডেলিভারি নিতে পারি নাই, আমাদের গড়টা রেডি করতে হয়েছে খুব দ্রুত। আর গড় রেডি হওয়া না হওয়ার কারণে আমরা বাছুরগুলোকে ডেলিভারি নিয়ে আসতে পারি নাই। তো একটা জিনিস বুঝে নি যে মানে কেউ যদি বিক্রি করে দেয় সেটার প্রতি এতটা মানে গ্রাহ্য করা হয় না আর কি। খাবার দাবার হয়তো ঠিকমতো দেওয়া হয় না, আর দিলেও ভালো খাবারটা দেওয়া হয় না যেটা এর আগে দেওয়া হয়েছিল। তো এটা সবার বেলায় হয় অনেক সময়। তো হয়তো বা এই বাছুরগুলোর বেলায় হয়েছিল, গোসল টোসল ঠিক মতো করানো হয় নাই। তো এগুলো বেশিরভাগই হচ্ছে যে আপনার রুচি নষ্ট হয়ে গেছে। তারপরে দেখেন এই যে মানে গোসল না করানোর কারণে পশম টসমের অবস্থা খুব নাজেহাল আর কি। তো আশা করি এগুলো ঠিক হয়ে যাবে দশ পনেরো দিনের ভিতরে। তবে আপনার প্রথম যে বাছুরগুলো যেরকম ছিল যদি সেরকম থাকতো হয়তোবা বুঝতে পারতাম যে আমরা হয়তোবা কিনে ঠকে যাই নাই আর কি। তো যাই হোক, যেগুলো বাছুর বকনা বাছুর আছে মোটামুটি পার্সেন্টেজ মানে ভালো। আশা করি যে এগুলা ভবিষ্যতে অন্তত সতেরো আঠারো বা পনেরো লিটারের মানে গাভী হবে। তো প্রথম অবস্থা যদি পনেরো লিটার লিটার হয় তাহলে পরবর্তীতে দেখা গেছে দুধ আরও বাড়বে। তো সেই কারণে আমি মনে করি আর কি যে আমাদের কিনা মানে বেশি দামে কিনা হয় নাই। তারপরেও আপনাদের যদি যে ধারণা সেটা অবশ্যই কমেন্টে জানাতে পারেন বা আপনাদের মতামতটা আর কি। তো আশা করি এগুলার রুচি একটু আগে বলছিলাম যে এগুলার রুচিতে সমস্যা হয়েছিল, খাবার দাবার তেমন একটা খাইতো না, তো এখন মানে চারি পরিষ্কার করে খাচ্ছে। তো আসলে কেন চারি পরিষ্কার করে খাচ্ছে আর কিভাবে তাদের রুচিগুলো ঠিক করা হয়েছে বা খাবারের প্রতি আগ্রহ বাড়ানো হয়েছে সে বিষয়ে অবশ্যই একটা ভিডিও দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আশা করি পাশে থাকবেন, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আর এতক্ষণ পর্যন্ত দেখে থাকলে যদি আশা করি ভিডিওটি ভালো লাগছে তাহলে অবশ্যই একটা লাইক দিতে পারেন। লাইক দিতে পাই পয়সা লাগে না। আমি হচ্ছে এই খামারের রাখাল, খুব মানে সারাদিন কাজকর্ম করে অল্প একটু সময় পাই রেস্টের জন্য, সেই সময়টার ভিতরে আপনাদের জন্য ভিডিও তৈরি করি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।